আমরা আসছি, একটা ফার্মে আসছি ভেড়া নেওয়ার জন্য। তো এই যে অনেকগুলা ভেড়া ছেড়ে রাখছে ছাগল, মাশাআল্লাহ একদম ফ্রিলি ভাবে চলতেছে, ঘুরতেছে। আমাদের দিকে অনেক দৌড়, এগুলা দৌড় দিচ্ছে। এরকম একটা আসলে ছাগলের পাল বা বিশাল ভেড়ার পাল, গরুর পাল, এগুলো পালতে পারলে আসলে লাইফে মানুষের যেই প্রশান্তি, মানসিক এই প্রশান্তিটা আসলে পাওয়া যায়। যত মাটির কাছাকাছি থাকা যায়, যত ন্যাচারালি থাকা যায়। তোমরা দেখি পুরোটা ফার্ম একটু ঘুরে দেখি কি অবস্থা। এই যে ছাগলগুলো ডাকতেছে আমাদের উপস্থিতি টের পেয়ে, একদম বসতি থেকে একটু দূরে এটা। কুরবানি উপলক্ষে অনেকে আসে ছাগল নেওয়ার জন্য, গরু নেওয়ার জন্য। গতকাল রাত্রে এক ফার্মে গেলাম, শত শত গরু, শুনলাম সব বিক্রি হয়ে গেছে ভালো দামে। এই যে মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর। যদিও এই ব্রিডগুলো বাংলাদেশে নাই, এই ব্রিডগুলো বাংলাদেশে নাই। তবে এখানে একটা জিনিস ভালো লাগছে যে ছাইড়া রাখে, প্রাকৃতিকভাবে এগুলা খাওয়া দাওয়া করে, প্রাকৃতিকভাবে চলে, এই জিনিসটা ভালো লাগছে। আর এই যে দিয়ে গরু আছে, কিছু ঘাস হয়ে আছে চারিদিকে, ওই যে বেড়া বা এরকম কিছু নাই। এই যে একটা ছাগল, আর ওই যে ওইখানে গরু, অনেকগুলা ভেড়া, ছাগল। আসলে মানুষ মাটির সৃষ্টি, এই জন্য যত মাটির সংস্পর্শে থাকে ততই আসলে তার যেই আত্মপ্রশান্তি, ওই জিনিসটা পাওয়া যায়। এই ফার্মিং জগতে বাংলাদেশে যতগুলো দেখলাম যে যারা মোটামুটি ধার্মিক লেভেলের লোক, তারাই ফার্মিং জগতে সাধারণত আসে। আসলে গলাতে দড়ি বেঁধে গরু পালন এটা আসলে ভুল পদ্ধতি। গরু নিয়ে মোটামুটি দীর্ঘদিন পড়াশোনা করছি, যতটুকু বুঝলাম, গরু পালতে হলে গলাতে দড়ি ছাড়তে হইব, গরুকে তার স্বাধীনতা দিতে হবে, তাহলে গরু তার ফিডব্যাকটা দিবে। এই যে ছাগলের পাল, মাশাআল্লাহ।
তো কুরবানি উপলক্ষে অনেকে ছাগল, ভেড়া, গরু এগুলো নিতে আসবে। অনেক ফার্মে গেছি আমি, মালয়েশিয়াতে অনেক ফার্মে গেছি। তো এই দেশে আসলে ওইভাবে লাইসেন্স করে এই বিজনেসটা করতে পারলে অনেক ভালো একটা প্রফিটেবল বিজনেস এটা। কিন্তু কথা হচ্ছে সবাই সুযোগ পায় না, সবার লাইসেন্স দেয়ও না, সবাই বিষয়গুলো বুঝেও না, আবার অনেক টাকার বিষয়।
Jangan, jangan, jangan potong.